আছেন সবাইকে স্বাগতম। তো কে কোথা থেকে আছেন, কেমন আছেন, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করবো, একটু আড্ডা দেবো সবার সাথে। তো দর্শক শ্রোতা কে কোথায় আছেন অবশ্যই একটু live এ আসছেন। তো আজকে একটু রাত বেশি হয়ে গেছে, এই কারণে কিন্তু live এ একটু আসতে মোটামুটি অনেকটা দেরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে সব থেকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউটিউবে ভিডিও ছাড়ার নিয়ম, কেমন কোয়ালিটির ভিডিও ছাড়লে অনেক ভিউ আসে, অনেক লাইক আসে, শেয়ার আসে, এই সকল বিষয় কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আমাদেরকে কোন ক্যাটাগরি ভিডিও আমাদেরকে আপলোড করতে হবে, কোন সময় কোন ভিডিওগুলো ছাড়তে হবে, এগুলো অবশ্যই আমাদেরকে কিন্তু সেগুলো দেখতে হবে, ভাবতে হবে। তো ইউটিউব আসলে এমন একটি প্ল্যাটফর্ম, যদি আপনার চ্যানেলে মনিটাইজেশন আসে বা মনিটাইজেশন পরে আমাদেরকে যে সকল কাজগুলো করতে হবে সেগুলো অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কোন রিলেটিভ ভিডিওগুলো আমরা সবসময় ছাড়বো বা ক্যাটাগরি করব, এই সকল বিষয় কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো তার আগে এখন আমি একটু বন্ধুদের সাথে আড্ডা দিব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অবশ্যই আপনারা আমার live এ আসুন, আপনাদের সাথে একটু একটু আড্ডা হওয়া বা একটু আড্ডা বা ভালোবাসা সবকিছুই থাকবে। ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনাদের ভিউ আসবে না। আপনাদের যে কাজটি করতে হবে সবসময় সেটি হচ্ছে প্রতিদিন নতুন নতুন ভিডিও, যেরকম আপনার সপ্তাহে তিনটা থেকে চারটা করে যদি ভিডিও ছাড়া হয় তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে অনেক ভিউ আসবে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা ইউটিউবে কাজ করি, ইউটিউবে কাজ করার নিয়ম বা ভিডিও ছাড়ার নিয়ম আমরা কিন্তু অনেকে কিন্তু অনেক বিষয় কিন্তু জানি না। তো আজকে আপনাদের বলবো যে আপনারা যদি রেগুলার কন্টিনিউ ভিডিও ছাড়েন, সে রেগুলার কন্টিনিউর ভেতরে যে কাজটা আগে প্রথম মূলত আপনাদের আগে করতে হবে সেটি হচ্ছে, আমরা কি করি যে একটা ইউটিউব চ্যানেলে যখন আমরা ভিডিও ছাড়ি, দেখা যাচ্ছে যখন দেখবেন যে আমার একটি ভিডিও মোটামুটি র্যাঙ্কে আছে বা দেখছে মোটামুটি কিন্তু ভালো ভিউ আসে, সেই মুহূর্তে যদি পরের দিন আমি আবার কিন্তু যদি ভিডিও ছাড়ি তাহলে আমার চ্যানেলটা কিন্তু হঠাৎ করে যে যে যেই যে ভিডিওটা কিন্তু র্যাঙ্ক উঠছিল সে ভিডিওটা হঠাৎ করে কিন্তু আস্তে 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 আপনার ভিউ কিন্তু ডাউন হয়ে যাবে। আর আপনি যে ভিডিওটা ছাড়িছেন একদিন পরে বা আজকে ছাড়িছি একটা, কালকে ছাড়লাম আর একটা, যদি আপনারা এরম কোয়ালিটি করেন তাহলে কি হবে, আপনার যে আগের যে ভিডিওটা সেটা একদম পুরোপুরি ডাউন হয়ে যাবে, একদম রিচ ডাউন হয়ে যাবে। আর পরে যেটা ছাড়বেন সেটা কিন্তু অনেকটা কিন্তু উঠবে, ভিডিও ভিউ উঠবে উঠবে কিছু উঠবে, এরকম হবে। কিন্তু বেশি একটা কিন্তু আপনার চ্যানেলটা রেগুলারলি মান্থলি ভাবে যেভাবে ওঠে ভিডিওটা সেটা কিন্তু আপনাদের সেই ভিডিওগুলো উঠছে না, উঠবে না। এই জন্য তো আমাদেরকে কি আমরা সপ্তাহে সাতটা ভিডিও ছাড়বো কি প্রতিদিন ভিডিও ছাড়বো, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে ডেফিনেটলি ভাবে কিন্তু আমাদেরকে জানতে হবে। আর এই সকল বিষয় কিন্তু আমরা যদি না জানি তাহলে কিন্তু আপনার ইউটিউবে কিন্তু আসলে সাকসেস হওয়া আসলে সম্ভব না। তো আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনারা সাজেস্ট করবো যে আপনারা প্রতিদিন রেগুলার একটি করে না ভিডিও তৈরি করে আপনারা মান্থলি সপ্তাহে আপনারা তিনটা থেকে চারটা ভিডিও ছাড়েন। এই সপ্তাহে যদি তিনটে চারটা করে ভিডিও ছাড়েন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার যে ভিডিওটা প্রথমে এক আজকে ছাড়লেন, দেখা যাচ্ছে যে চারটা দিকে বা ছটার দিকে একটি লং ভিডিও ছাড়লেন। আমরা বিশেষ করে জানি কিন্তু ইউটিউবের সব থেকে প্ল্যাটফর্মে সাকসেস হওয়ার মূল বিষয় যেটি হচ্ছে লং ভিডিও। লং ভিডিও যদি আপনার ভিউ আসে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, একশো ষাট হাজার, সত্তর হাজার ভিউ আসে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজ কমপ্লিট। তো আমাদেরকে ষাট সত্তর হাজার আশি হাজার ভিউ নিয়ে আসার জন্য আমাদের প্রথম স্টেপে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে প্রথমভাবে regular continue video, short video আমরা প্রতিদিন ছাড়বো, কিন্তু লং ভিডিও আমরা দেখবো যখনই আমার ভিডিওটা ছাড়িছি, ছাড়ার পরে যখনই দেখবো একটু ভিউ উঠছে, রেগুলার কন্টিনিউ ভালো ভিউ উঠছে উঠছে, তাহলে তাহলে পরের দিনকে আমরা ভিডিও ছাড়বো না। এবারে দেখবো যখন আমার ভিডিওটা আস্তে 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 ডাউন হয়ে যাচ্ছে, রিস্ক কমে যাচ্ছে, সেই মুহূর্তে আমাদেরকে আর একটা ভিডিও ছাড়তে হবে। যখনই আমি ওই ভিডিওটা ছাড়বো তখনই কিন্তু ওই ভিডিওটা কিন্তু মানুষ খাবে বা ওইটা কিন্তু ফরে উঠে যাবে। কিন্তু আমি এখন একটা ভিডিও ছাড়লাম, কালকে আর একটা ভিডিও ছাড়লাম, এরম কোয়ালিটি করলে কিন্তু আপনার চ্যানেলে কোনোভাবে ভিউ আসবে না। আর যদিও ভিউ আসে তাহলে কিন্তু বেশি ভিউ আসবে না। কিন্তু আপনি এটি ট্রাই করে দেখুন, সপ্তাহে তিনটা থেকে চারটা ভিডিও ছাড়েন, একদিন পর একদিন বা দুই দিন পরে একদিন, এইভাবে আপনারা তিনটে চারটে ভিডিও ছাড়েন, তাহলে দেখবেন যে আপনার এমন কিছু ভিডিও আছে সেগুলো থেকে আপনার মনিটাইজেশন হয়ে গেছে।
তো আপনাদের আমরা সবসময় যে বিষয়টা সবসময় বলি যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনার যতদূর পর্যন্ত যে কাজগুলো করলে সব থেকে ভালো হয়, মানে দ্রুত সাকসেস হওয়া যায়, এই সকল বিষয় কিন্তু আমরা আপনাদেরকে মান্থলি ভাবে রেগুলার কন্টিনিউ অনেককে হেল্প করার চেষ্টা করি। আশা করি যে আপনারা ইনশাল্লাহ ইউটিউব একটি ইউটিউব চ্যানেল থেকে আপনারা কিভাবে ভিডিও ছেড়ে আর্নিং করতে পারবেন বা ইনকাম করতে পারবেন, এই সকল বিষয় কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত সাজেস্ট করি, দেখা যাচ্ছে যে পরামর্শ দিই। আপনারা যদি এইভাবে কন্টিনিউ ভিডিও ছাড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা একদিন না একদিন সাকসেস হবেন। আশা করি আপনাদেরকে কোনো সমস্যা হবে না। রেগুলার কন্টিনিউ আপনারা সপ্তাহে যদি ভিডিও না ছাড়তে পারেন, দুইটা থেকে তিনটা ভিডিও বানান, লং ভিডিও, শর্ট ভিডিও প্রতিদিন ছাড়েন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনার লং ভিডিও প্রতিদিন দুইটা থেকে তিনটা যদি আমরা রেগুলার কন্টিনিউ কাজ করি, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার চ্যানেলে এমন একটি ভিডিও হুট করে দেখা যাচ্ছে র্যাঙ্কে উঠে গেছে, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ ভিউ হয়ে গেছে, তার থেকে আপনি মান্থলি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আশা করি আপনারা যারা ভাই ও ব্রাদার্স যারা আছেন, আপনারা প্রতিনিয়ত রেগুলার কন্টিনিউ ভিডিও তৈরি করুন, ইনশাল্লাহ আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, সাকসেস হবেন। তো আমিও আপনাদেরকে সবসময় চেষ্টা করব যে আপনারা তো কিভাবে কি করলে ভালো হয়, যে সকল ভিডিওগুলো আপনারা যে রেগুলার ছাড়েন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তো আজকে যারা যারা আমার লাইভে আছেন তাদের প্রতি আমি সবসময় বলবো যে আপনারা শর্ট ভিডিও ছাড়েন সকাল সাতটার সময় একটি, দুপুর দুইটার সময় একটি ভিডিও শর্ট ভিডিও ছাড়েন, সন্ধ্যা ছয়টার সময় আপনারা রেগুলার সুন্দর সুন্দর কোয়ালিটির একটি ক্যামেরা, যারা আপনারা যারা ইউটিউবিং করেন অবশ্যই একটি ভালো ক্যামেরার ফোন কিনবেন। যারা যে সকল ক্যামেরার থেকে দেখা যাচ্ছে ভালো স্পষ্ট, যেরকম একটু দামি ফোন বা আইফোন, এই কোয়ালিটির ভিডিও করলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু অনেক রিচ করবে বা আপনার কোয়ালিটির ভিডিওর কোয়ালিটি যখন সুন্দর হবে তখন কিন্তু অনেক ভিউ আসবে। আশা করি আপনারা প্রত্যেকে যদি আপনারা এইভাবে কাজ করেন তাহলে ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, আর এর থেকে আপনারা অনেক টাকা মার্জিন করতে পারবেন। আর আমি আপনাদেরকে যে বিষয় সকল বিষয়ে আপনাদেরকে হেল্প করব, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। আমার এরকম আরো অনেক কিন্তু ভিডিও ছাড়া আছে, তো আপনারা রেগুলার শর্ট ভিডিও তিনটা করে কাজ করেন আর সপ্তাহে তিনটা থেকে চারটা করে ভিডিও ছাড়েন, তাহলে দেখবেন যে আপনারা কত দূর পর্যন্ত যেতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই সাকসেস হবেন। আর আপনাদের পরামর্শ দেওয়া বা ভালোবাসা এটা কিন্তু আমার একটি কর্তব্য।
যেহেতু আমি একটি ইউটিউবার, আমার অফিসিয়ালি কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আশা করি আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আপনারা সকলেই যারা আমার ইউটিউবে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের সুস্থতা দান করুক, সবাই সুস্থ থাকুক। আর আপনারা বেশি বেশি আপনারা চেষ্টা করেন ইউটিউবে কাজ করার জন্য, বা দেখা যাচ্ছে যে আপনারা প্রতিনিয়ত লেগে থাকেন, ইনশাল্লাহ আপনারা একদিন সাকসেস আসবে। এই সাকসেস থেকে আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।